ফখরুল ইসলাম মানঙ্গীর তার বক্তব্য রাখছেন বিসমিল্লাহির রহমানির আমি সম্মানিত প্রধান অতিথি এবং আমাদের ভাবনাদার চ্যানেল মহোদয়ের কাছে ক্ষমা চাইতে চাই যে আসলে এছাড়া উপায় থাকে না আপনার বক্তব্য পরে আর কেউ বক্তব্যে আগ্রহী হয় না শোনার ব্যাপারে তো যার দু একটা কথা বলার আমাদের আগেই বলে নিতে আমরা চাই আর কি ক্ষমা করবেন সালামালাইকুম আমি বক্তব্য রাজনৈতিক বক্তব্য আজকে দেব না আজকে আমাদের পুরো সাংগঠনিক বিষয়টা এটা ইতিপূর্বে আমরা এই সদস্য নবায়ন নবায়ন বা আপনার সদস্য পদ সংগ্রহ এই অনুষ্ঠানগুলো আমরা করেছি এই লাস্ট করেছি ওদের যদি মনে পড়ে ম্যাডামের হাত দিয়ে শুরু করা হয়েছিল এই বিষয়টা আসলে একটা চলমান প্রক্রিয়া আমাদের আসলে কিছুদিন পরপরই এই সদস্য পদ নবায়ন করার উচিত বলে আমরা মনে করেছি ও সেই জন্যই এবার আমাদের ভারপতের চেয়ারম্যান মহোদয় আমাদের যে নির্দেশ দিয়েছেন যে আপনারা সদস্য নবায়ন করি সেই নবায়নের কাজ শুরু হয়েছে এই কাজটা মূলত কিন্তু দফতরের কাজ দফতর এবং জেলাগুলোর যে দফতর আছে সব মিলিয়ে সবাই এই কাজটা করবেন অর্থাৎ যারা সদস্য আছেন তারাই তাদের সদস্য আবার নবায়ন করবেন তো এই বিষয়ে আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা মনে করি যে আপনাদের যেটা করা উচিত হবে বলে মনে করি যে এখানে তো আলোচনা হচ্ছে এরপরে আপনার আপনার অফিস থেকে সেন্ট্রাল অফিস থেকে এই বইগুলো বিলি করা হবে বইগুলো প্রত্যেকটা জেলায় যেতে হবে এবং প্রত্যেকটা জেলা থেকে আবার উপজেলা যাবে উপজেলা থেকে কিন্তু আবার ইউনিয়নে যাবে ইউনিয়ন থেকে আবার ওয়ার্ডে যাবে এটাকে নিশ্চিত করতে হবে আমাদের সাংগঠনিক যে টিম আছে আমাদের সাংগঠনিক সম্পাদক সম্পাদক তাদেরকে এই কাজটাকে নিশ্চিত করতে হবে এবং এটা যদি করা যায় খুবই আমরা অল্প সময় এক মাসের মধ্যে আমরা একেবারে তৃণমূলে পৌঁছে যেতে পারবো কিন্তু এই বিষয়ে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন আমাদের যারা সদস্য তারা যদি না জানেন যে আপনার সদস্য হচ্ছে তাহলে তারা আগ্রহী হবে না আমি আমার অভিজ্ঞতা থেকে বলি যদি শুনতে আপনাদের ভালো লাগবে না এর আগে যেটা হয়েছে অতীতে বিশেষ করে গতবার আমাদের যারা আগ্রহী এমপি পদপ্রার্থী তারা সবগুলো কিনে নিয়ে চলে গেছেন বেশিরভাগ কিনে কিনেছেন ঠিক কিনা তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে যেটা যেন সাংগঠনিক ভাবেই যায় শুধুমাত্র আপনার আমাদের যারা এমপি পদপ্রার্থী তারাই যেন এটা না নিয়ে চলে যায় এটা একটা বিষয় আছে যেটা আপনার লক্ষ্য রাখতে হবে আপনার যারা সাংগঠনিক সম্পাদক আছেন এবং দপ্তরের দায়িত্বে আমরা যারা আছি তাদেরকে রাখতে হবে এই আমি যে কথাগুলো এখানে আলোচনা হয়েছে সেই আলোচনার মধ্যে আমি আমি মনে করি যে যথেষ্ট এই বিষয়গুলির কথা বলা হয়ে গেছে ইতিমধ্যে আমি একটা জিনিস আপনাদেরকে মনে বলতে চাই যে আমাদের আসলে প্রশিক্ষণের প্রয়োজন আছে খুব বেশি আমাদের নেতা কর্মীরা আমরা কেন যাই না আমরা রাজনীতি থেকে দূরে সরে যাচ্ছি আপনি দেখবেন গতকালই দেখেন আমাদের দলের প্রতিষ্ঠাত জন্মদিবস পালন হলো তাই না এখানে আমাদের যে কর্মীরা আসে স্লোগান নিয়ে পতাকা নিয়ে আসে সাধারণত ভাইদের পিছনে আসে এটা রাজনীতি না দিস এটা রাজনৈতিক কর্মীর পক্ষ থেকে এই ধরনের স্লোগান বাঁচা উচিত নয় এবং সেখানে কতবার ব্যাংক একটা দেউলিয়া পনা হতে থাকে রাজনীতি সেটা বোঝা যায় আমরা এই জায়গাটাতে আমাদের একটা চরম দৈন্য আছে এখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত এবং আমি মনে করি আমাদের রাজনৈতিক নেতা যারা আমরা নেতৃত্ব করছি আমি জানি না আমাদের চেয়ারম্যান সাহেব এই বিষয়ে উদ্যোগ নেবেন কারণ এখন পর্যন্ত যতগুলো ভালো কাজ হয়েছে তিনি উদ্যোগ নিয়েছেন আমার মনে হয় এই কাজটা তাকেই উদ্যোগ নিতে হবে যে এখন কম্পালসারি করতে হবে প্রত্যেকটি উপজেলা এবং জেলাতে রাজনৈতিক প্রশিক্ষণ এটা খুব জরুরি করতে হবে এটাকে কম্পালসারি করতে হবে কীভাবে বক্তব্য হবে একটা সভা কীভাবে চলে আপনার যিনি উপস্থাপনা করবেন কিভাবে উপস্থাপন করবেন অ্যাড্রেস কিভাবে করবেন এই জিনিসগুলো কিন্তু খুব বেশি প্রয়োজন মনে হয় এই যে একটা প্রবণতা চালু হয়েছে আমি টুকু সাহেবের দৃষ্টি আকর্ষণ করবো আমাদের যিনি এখানে প্রচার সম্পাদক আছেন প্রত্যেকে নাম বলতে হবে যারা উপস্থিত আছেন তাদের নাম বলতে হবে এটার কোনো অর্থ হয় না এটা অর্থহীন একটা ব্যাপার সময় উৎক্ষেপণ করা ছাড়া আর কোনো কাজ নাই তা এই জিনিসগুলো আমার মনে হয় কিছু চিন্তা ভাবনা করে আমাদের এখান থেকে বেরিয়ে আসা দরকার এবং সত্যিকার অর্থে একটা রাজনৈতিক দল তৈরি করা পার্টি তৈরি করা এখানে অনেকগুলো আমি আমি গতকাল আবারও বলছি আমাদের কিন্তু এখন সত্যিকার অর্থেই একটা আদর্শ রাজনৈতিক দলে পরিণত হবে এখন কিন্তু যে প্রতিযোগিতা চলছে এই প্রতিযোগিতা কিন্তু স্লোগান দেওয়ার প্রতিযোগিতা নয় মেধার এবং বুদ্ধির প্রতিযোগিতা সোশ্যাল মিডিয়াতে কে কত ভালো লিখতে পারেন কথা বলতে পারেন তার প্রতিযোগিতা টক শোতে কত ভালো কথা বলতে পারেন কত যুক্তি খণ্ডন করতে পারেন তার প্রতিযোগিতা এই বিষয়গুলো মাথার মধ্যে রাখতে হবে আমরা শুধুমাত্র স্লোগান দিয়ে কিন্তু আমরা এই সামনের বা আরো সামনের বা আরো সামনের যুদ্ধ জয় করতে পারবো না আরেকটি কথা যেটা আমি আগে বলছি এখনো বলছি যে আমাদেরকে রিক্রুটমেন্টটা যদি ভবিষ্যতে যখন আমরা করবো নতুন সদস্য নেব তখন যেন আমরা ভালো দেখে ভালো মানুষ দেখে ভালো মেধাবী লোককে দলের মধ্যে নিয়ে এসে দল অনেক শক্তিশালী হবে সমৃদ্ধ হবে ধন্যবাদ সকলকে আমি বুঝতে পারবো না আজকে যেহেতু আমার সভাপতির দায়িত্ব পালন করছি সেই জন্য মিল্লা সাহেবকে একটা ধন্যবাদ অবশ্যই দেবো যে তিনি এটা একটা উদ্যোগ নিয়ে এই কাজটা শুরু করার চেষ্টা করেছেন আর কোষাধ্যক্ষের দায়িত্ব তো অনেক পুরো টাকাই তাকেই দিতে হবে ব্যবস্থা করে আমাদের দলের এটাই হওয়া উচিত তো এখন কোষাধ্যক্ষ সাহেব ইতিমধ্যে কিছু কাজ করেছেন আমি আশা করি যে ভবিষ্যতে তিনি আরো কাজ করবেন ইয়াং আছেন এবং সে ভালোভাবে করতে পারবেন আমি ধন্যবাদ জানাতে আমাদের আজকের প্রধান অতিথি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে যে তিনি আজকে এত সময়ের মধ্যে এই সেটাকে একটা সময় দিয়েছেন কারণ এটা অত্যন্ত জরুরি গুরুত্বপূর্ণ একটা বিষয় সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ধন্যবাদ